নমস্কার সম্মানিত দর্শকবৃন্দ, এতদিন ধরে আপনারা যেই জন্য অপেক্ষা করছিলেন কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়ার আপডেট, টাকা কবে দেবে সে ব্যাপারে কিন্তু গুরুত্বপূর্ণ আপডেট চলে এসেছে এবং টাকা দেওয়ার প্রস্তুতি কৃষি দপ্তরের তরফ থেকে শুরু হয়ে গিয়েছে। সমস্ত কিছু লাইভ প্রমাণ আজকের ভিডিওতে আপনাদেরকে আমরা দেখিয়ে দেবো। তার আগে ছোট্ট একটি অনুরোধ, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন আর এই ধরনের লেটেস্ট আপডেট সবার আগে পেতে ফেসবুক থেকে যারা ভিডিওটিকে দেখছেন পেজটি ফলো করতে ভুলবেন না। তো আপনাদেরকে লাইভ প্রমাণ দেখাচ্ছি, দেখুন। সবার প্রথম আপনি কি করবেন, যে কোনো ব্রাউজার ওপেন করে গুগলে চলে আসবেন। গুগলের সার্চ বাটনে এসে সার্চ করবেন কৃষক বন্ধু ডট নেট, ঠিক আছে, কৃষক বন্ধু ডট নেট বা শুধু কৃষক বন্ধু লিখে সার্চ করলেও হবে। আমরা দেখুন শুধু কৃষক বন্ধু লিখে সার্চ করেছি, দেখতে পাচ্ছেন প্রথমেই কৃষক বন্ধু ডট নেট ওয়েবসাইটটা চলে এসেছে এবং এখানে কৃষক বন্ধু লেখা রয়েছে, এখানে আপনাকে ক্লিক করতে হবে, তাহলে আপনার সামনে কৃষক বন্ধুর অফিসিয়াল ওয়েবসাইট খুলে যাবে। এবার এই ওয়েবসাইটের নিচের দিকে আপনি স্ক্রল করলে প্রথমে পাবেন কৃষক বন্ধু সম্পর্কিত, আর দ্বিতীয় নম্বরে পাবেন নথিভুক্ত কৃষকের তথ্য। এই দু নম্বর অপশানে আপনি ক্লিক করবেন, তারপর আপনার সামনে পরবর্তী এরকম পেজ খুলে যাবে। এবার প্রথমে বলছে সিলেক্ট অপশান, এখানে ক্লিক করলে voter card, Aadhaar card, bank account number, Krishak Bandhu I D, mobile number, acknowledgement number, এতগুলো অপশান রয়েছে। যে কোনো একটা আপনি সার্চ করতে পারেন, যে কোনো অপশান আপনি সিলেক্ট করে। তো আপনি ভোটার কার্ড সিলেক্ট করলে ভোটার কার্ড করতে পারেন, আধার কার্ড চাইলে আধার কার্ড করতে পারেন। আমরা যেহেতু মোবাইল নাম্বার দিয়ে সার্চ করবো, মোবাইল নাম্বার সিলেক্ট করলাম। দিয়ে আপনার যে মোবাইল নাম্বারটি কৃষক বন্ধু দেওয়া রয়েছে সেটি এই যে আইডি কার্ড নাম্বার এই ঘরটিতে বসাতে হবে। আর উপরে যদি আপনি ভোটার কার্ড নাম্বার সিলেক্ট করতেন, আমি উদাহরণস্বরূপ দেখাচ্ছি, উপরে যদি ভোটার কার্ড সিলেক্ট করতেন তাহলে এই আইডি কার্ড নাম্বারের ঘরে ভোটার কার্ডের নাম্বার বসাতে হতো। উপরে আধার কার্ড সিলেক্ট করলে এখানে আধার কার্ড বসাতে হতো। তো আমরা যেহেতু মোবাইল নাম্বার দিয়ে সার্চ করবো, মোবাইল নাম্বার সিলেক্ট করেছি। এবার আইডি কার্ড নাম্বারের ঘরে মোবাইল নাম্বার বসাবো, দিয়ে I am not robot এই যে চেকবক্স এখানে ঠিক চিহ্ন দিয়ে দেবো। অনেক সময় অটোমেটিক এখানে আমার যেমন ঠিক চিহ্নটা চলে আসলো, অনেক সময় আসে না। দেখবেন এখানে আপনাদেরকে কিছু ছবি দেখাই এবং সেই ছবিতে নির্দিষ্ট কিছু ছবিতে বলে যে ক্লিক করতে, ক্লিক করলে তারপর কিন্তু এই ঠিক চিহ্নটা আসে। তো অনেক সময় এরকম দেখায়, অনেক সময় অটোমেটিক ঠিক চিহ্নটা চলে আসে। তো আমাদের অটোমেটিক ঠিক চিহ্ন চলে এসেছে। এবার আমরা এখানে সার্চ বাটনে ক্লিক করব। তো আমরা মোবাইল নাম্বার দিয়ে সার্চ করেছি, সার্চ করতে ওই মোবাইল নাম্বারে যতগুলো কৃষক বন্ধু করা রয়েছে দেখিয়ে দিয়েছে। তো ওই পরিবারটির তিনটি কৃষক বন্ধু করা রয়েছে, তিনজনেরই এখানে ডিটেলস দেখিয়েছে। তাদের A K D number, Krishak Bandhu I D number, voter কার্ডের নাম্বার, আধার কার্ডের নাম্বার, কৃষকটির নাম, তার জেলার নাম, ব্লকের নাম, গ্রাম পঞ্চায়েতের নাম এবং গ্রামের নাম দেখিয়েছে এবং কতটা জমি তার যুক্ত রয়েছে সেটাও কিন্তু এখানে দেখিয়েছে। দেখতে পাচ্ছেন কতটা জমি যুক্ত রয়েছে। আর স্ট্যাটাসের ঘরে দেখতে পাচ্ছেন অ্যাপ্রুভড, অ্যাপ্রুভড, অ্যাপ্রুভড। আর ট্রানজ্যাকশন স্ট্যাটাসের ঘরে দেখতে পাচ্ছেন ফাঁকা, ফাঁকা, ফাঁকা। তো কাল পর্যন্ত যারা স্ট্যাটাস চেক করেছেন কৃষক বন্ধু প্রকল্পে দেখবেন এই ট্রানজ্যাকশন স্ট্যাটাসের ঘরে আমাদের কিন্তু এখানে লেখা ছিল ট্রানজ্যাকশন সাকসেস। আজকে কিন্তু দেখতে পাচ্ছেন এই স্ট্যাটাসের ঘরটা ফাঁকা হয়ে গেছে। আপনাদেরকে আমি বড় করে দেখাচ্ছি বিষয়টা, তাহলে আরও বুঝতে সুবিধা হবে। দেখুন এখানে কিন্তু ফাঁকা হয়ে গেছে, ট্রানজ্যাকশন স্ট্যাটাসের ঘরটা ফাঁকা হয়ে গেছে। এখানে ট্রানজ্যাকশন সাকসেস লেখাটা ছিল। তো এই বিষয়টা একটু বোঝাচ্ছি। দেখুন ট্রানজ্যাকশন সাকসেস মানে আগের বারে দু হাজার তেইশে যখন আপনি লাস্ট রবি সিজনের টাকা পেয়েছিলেন তখন টাকা ঢোকার পর এখানে ট্রানজ্যাকশন সাকসেস লেখাটা চলে এসেছিলো সবারই, টাকাটা যখনই ব্যাংকে ঢুকে গিয়েছিল। এবং এতদিন পর্যন্ত মানে গতকাল পর্যন্ত এখানে সবারই ট্রানজ্যাকশন সাকসেস লেখাটা ছিল। এবার যেহেতু দু হাজার চব্বিশ সালে আপনাদেরকে প্রথম খারিফ সিজনের টাকা দেওয়া হবে, সেই কারণে যেহেতু নতুন টাকা দেওয়া হবে সেই জন্য স্ট্যাটাসে আপডেট আসতে হবে। তো যদি এখানে ট্রানজ্যাকশান সাকসেস লেখাটাই থাকতো নিশ্চয়ই আপডেট আসা সম্ভব হতো না। তাই যেহেতু নতুন কিস্তির টাকা দেবে তাই এখানটা ফাঁকা হয়ে গেছে। ফাঁকা হয়ে যাওয়ার কারণ হচ্ছে নতুন কিস্তির টাকা দেবে এবং ফাঁকা হয়ে যাওয়ার পর এবার এখানে কি আপডেট আসবে এই ফাঁকা ঘরগুলো নিয়ে, প্রথমে এখানে আসবে এডিএ আপলোডেড, তারপর আসবে ডিডিএ অ্যাপ্রুভড, তারপর আসবে অ্যাকাউন্ট ভ্যালিড। এই তিনটা লেখা কিন্তু এখানে পরপর আসবে এবং আসার পর তারপরে কিন্তু একটি ডেট ঠিক হবে, যেই ডেটে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বোতাম টিপে একটি সভার মাধ্যমে টাকা রিলিজ করবে। তো টাকা রিলিজ করার পর যখন আমার ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ঢুকবে তখন আবার এখানে ট্রানজ্যাকশন সাকসেস হয়ে যাবে। সুতরাং যেহেতু এবার টাকা দেবে, কৃষি দপ্তর যেহেতু তোড়জোড় শুরু করেছে, সেই কারণেই কিন্তু এখানে আপনাদের ফাঁকা হয়ে গেছে। আপনারাও সবাই স্ট্যাটাস চেক করে দেখবেন এখানে আপনাদের ট্রানজ্যাকশন স্ট্যাটাসের ঘরটা ফাঁকা হয়ে গেছে। এবার কথা হচ্ছে কবে টাকা দেবে। দেখুন আজকে হচ্ছে আপনার বারো তারিখ, তো আজ ট্রানজ্যাকশন স্ট্যাটাসে ফাঁকা হয়ে গেছে। এবার A D A uploaded, D D A approved, account valid, এই তিনটা ধাপ আসবে। আশা করা যায় সেই তিনটা ধাপ আসতে খুব বেশি সময় লাগে না, ঠিক আছে। যেহেতু বারো তারিখে আপডেট এসেছে, তো মনে করা হচ্ছে যে এই জুন মাসের শেষের দিকেই কিন্তু আপনাদেরকে কৃষক বন্ধু প্রকল্পের টাকা আপনারা আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে পেয়ে যাবেন বা রিলিজ করবে সরকার। তো রিলিজ করার পর অনেক সময় কারো একদিনে টাকা ঢুকে যায়, কারো দশ দিন, কারো পনেরো দিন টাকা লাগে দিতে ঢুকতে লাগে। তো রিলিজ করার ডেটটা আমাদেরকে বলতে পারি হয়তো জুন মাসের শেষের দিকেই মুখ্যমন্ত্রী সভার মাধ্যমে টাকা রিলিজ করতে পারে। তো যখনই অফিসিয়াল ডেট ঘোষণা হবে, স্ট্যাটাসে আপডেট আসবে বা ব্যানার প্রকাশিত হবে, সবার প্রথম আপনারা আমাদের চ্যানেল থেকে সেই আপডেট পেয়ে যাবেন। আশা করি আপনারা ভিডিওটা বুঝতে পেরেছেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর যারা ফেসবুক থেকে ভিডিওটি দেখছেন পেজটি ফলো করে রাখবেন।